মাথায় বুদ্ধি আসে নাই যে এই ট্যাটুটা ঠিক হবে না, ট্যাটুটা রিমুভ করে ফেলি।
ভাই।
আর এখানে একটা কৈফিস আঁকা, এটা জাপানি কৈফিস। আমি শরীরে অনেক কৈফিস আঁকছি, কারণ কৈফিস হলো টাকার প্রতীক, টাকা দরকার ছিল না। এখানে কৈফিস আঁকা, এখানে কৈফিস আঁকা, এখানে টনি মার্কস আঁকা। এটা নেপালে সিধিলাম গৌরব নামে আমার একটা ফ্রেন্ড আছে, ও আর্ট করে দিছিল। দেখতে খারাপ মনে হলো, এটা পজিটিভ সাইন। এখানে আমি আমার গার্লফ্রেন্ডের চোখ আঁকছিলাম, ওই যে তার যে আমাকে ধরা দিছে, অনেকগুলো টাকা খাইছে আমার। আর এখানে একটা বাজে কথা লেখা আছে, যাকে নিয়ে তুমি চিন্তায় মগ্ন সে অন্যজনের বিছানায় নগ্ন। আসলে এই কথাটা আমি একটা প্রতিবাদ স্বরূপ লিখছিলাম। প্রতিবাদ কেমন, আমি আমার রিলেশন ব্রেকআপ হওয়ার পর আমি আসলে রিলেশনে আর যাইনি। তখন
পুরা বডিতে ট্যাটু, এগুলো কবে, কখন, কোথায়, কার মাধ্যমে করেছেন এবং এগুলো মিনিংগুলো কি, একটু যদি একটা একটা করে।
এটা একটা জাপানি ট্যাটু, জাপানি কৈফিশ, এটা একটা মাছ। এটা একটা জাপানি ভদ্রলোকরে দিয়ে করা, ইন্ডিয়াতে একটা ফেস্টিভ্যালে আসছিল ওইটার সময়। এখানে একটা আছে মৌমাছি, সেটা একটা মেক্সিকান আর্টিস্টের আঁকা। আর এখানে একটা রোজ আঁকা, এখানে 3D tattoo আঁকা, এখানে একটা চোখ আঁকা, চোখটা এটা আমার এক্স গার্লফ্রেন্ডের। এখানে একটা ট্রাইবাল ট্যাটু আঁকা, এখানে একটা ড্রাগন আঁকা, এটা এক জাপানি আর্টিস্টের করা। আর এটা একটা কাকের ছবি আঁকা। আমি একটা কাক পালতাম, এক পা নাই, ওর স্মৃতির জন্য। এখানে মেঘ আঁকা, এখানে কঙ্কাল আঁকা। আর এখানে হলো দেশের বাইরেতে শুধু শুধু আমাকে একবার পুলিশ ধরে নিয়ে গেছিল। মানে আমার বাসায় আমি একজনকে থাকতে দিছিলাম যার মানে কাগজপত্র নাই, গরিব মানুষ, তো আমার তো কাগজপত্র আছে, তো আমি কেন তাকে বাসায় থাকতে দিছি অবৈধ একজন বাঙালিকে? তখন আমাকে আসলে নিয়ে গেছিল। তখন ওই জেলে বসে এটা করছিলাম, টাইম, TIME time, আর জেলের শিপগুলো। আর এখানে একটা রোজ আছে, এখানে কিছু আইকন আছে। আর এইটা আসলে আমার এক্স গার্লফ্রেন্ডের ছবি আঁকা, এটাকে পুরো কালো করে ফেলছি, কারণ না হলে তো বউ দৌড়াবে, এটা বুঝতে হবে আপনাদের। এটাতে তার পুরো ফেস আঁকা ছিল এবং মেক্সিকান আর্টিস্ট দিয়ে করা একদম লাইভ পিকচার, মানে দেখলে বুঝবেন যে এটা বাস্তবে দেখতে কেমন। তো এটাকে আমার যেহেতু সে নাই, তখন আমাকে এটা পুরো কালো করে ফেলতেছে। আর তখন তো ভাবি নাই যে
কি রে?
ফ্রেন্ড ছিল, ও খ্রিস্টান। তো ওরা, আমি যখন কলেজে পড়ি তখন দেখলাম সুই দিয়ে আমাদের যারা মাইমসিং
কোথায়, নাম কি,
জনি মাথিয়াস নফর, মানে ও প্রফেশনাল না, তার শুধু নিজের শখে নিজের শরীরে করতো।
একটু পিছাই।
একটু পিছনে ভাই, প্রশ্ন মোটামুটি ঠিক ছিল।
ভেরি গুডের উপর দিয়ে গুড। আপনি এত শর্ট টাইমে কেমনে বুঝছিলেন?
মাথায় আসছে 3 মিনিট ইন্টারভিউ।
এটা একদম ক্লোজ শট, এটা আমার মানি Shot.
আর ক্লোজ নাই। Okay, thank you.
কীভাবে চালাবো, কারণ আমার তো থাকার জায়গাটুকু আমি বিক্রি করে দিলাম, এখনও তো থাকার জায়গা নাই। থাকার জায়গা বিক্রি করে সেই টাকা দিয়ে ব্যবসা করতেছি। ভবিষ্যতে কিছু করতে পারলে করলাম, নাইলে নাই, হাওয়ার উপর চলছি।
সর্বশেষ একটা জিনিস জানতে চাবো যে তরুণ প্রজন্মে যারা এই ট্যাটু করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আমি তরুণ প্রজন্মকে কি বার্তা দিব? ভাই ও বোনেরা সবাই মনোযোগ দিয়ে শুনেন। যুগ চেঞ্জ হচ্ছে, কথাও চেঞ্জ হবে, কিন্তু কথা হলো যেটা, দিন শেষে আমরা মুসলমান। এখন আপনি বলতে পারেন ইউরোপে অনেক মুসলমান দেখছি শরীরে আরবি ট্যাটু করছে, ওইটা তো জঘন্য অপরাধ। আরো আপনি ওয়াশরুমে যাবেন আরবি ট্যাটু নিয়ে, এটা কেমন হয়? তো আপনারা ট্যাটু করবেন না। ট্যাটু ছাড়াও অনেক স্টাইল আছে, যেটা একটা ভালো জামা পরে, ভালো প্যান্ট পরে, ভালো কালচারাল অনুষ্ঠানে গিয়ে শরীরে ট্যাটু করে আপনি সবার থেকে আলাদা হয়ে কি প্রমাণ করতে চান? আপনি একটা অসামাজিক, এর থেকে আর বেশি কিছু প্রমাণ করতে পারবেন না। আপনি সবার থেকে নিজেকে আলাদা আলাদা করতে চান, আলাদা আপনি একটা ভালো কাজ করেন, আপনি দান খরাত করেন মানুষকে, আপনি সেবামূলক কোনো প্রতিষ্ঠানের সাথে নিজেকে বিলিয়ে দেন। ট্যাটু করে কেন আনকমন হইতে হবে? মানুষকে সাহায্য করে আনকমন হন, ইসলামের প্রচার করেন, কোন একটা ইভেন্টে খেলার সাথে যুক্ত হন, মানে কিছু একটা করেন যেটা মানুষ দেখলে ইমপ্রেস হবে আপনার প্রতি। ট্যাটু করে আলাদা হওয়ার দরকার নাই। এইসব আলাদা মানে উশৃঙ্খল, এইসব আলাদা মানে মানুষ খারাপ চোখে দেখে না। একটা ভালো সরকারি চাকরি পাবেন আপনি, মেডিকেলি তো বাদ দিয়ে দিবে ট্যাটু থাকলে, পুলিশ আর্মিতে হাতে একটা কাটা দাগ থাকলে আপনার আর্মিতে চাকরি হবে না। আপনার এইসব করার দরকার কি? আপনি এখন আমেরিকা যাবেন, সেখানেও গিয়ে দেখেন ট্যাটুওয়ালারা কোনো ভালো জব করে না। সব জায়গায় এই জিনিসটাকে উগ্রভাবে, সব জায়গায় এই জিনিসটাকে উচ্ছৃঙ্খল ভাবে, সব জায়গায় এই জিনিসটাকে হারাম ভাবে। ইহুদি খ্রিস্টান হিন্দুরাও, আমি নিজে দেখছি, আমি তো আমার থেকে তো আপনারা বেশি জানেন না, আমি একসময় ট্যাটু শিল্পী ছিলাম। হিন্দু ফ্যামিলিতে লোকনাথ, ভোলেনাথ, জগন্নাথ শরীর লাগছে, মনে করেন যে হিন্দুদের ধর্মীয় ট্যাটু আছে, তারপরও খারাপ চোখে দেখে, ওই ছেলেটা মনে হয় নেশা করে, ওই ছেলেটা মনে হয় ওইটা খায়, ওই ছেলেটার কাছে আমার মেয়ে বিয়ে দিলে আমার মেয়ে মাইর খাবে, ওই মেয়েটার কাছে আমার ছেলে দিলে ওই মেয়েটা আমার ছেলের যত্ন নিবে না, ওই মেয়েটা মনে হয় পাড়ার ওইটা। মানে এত নেগলেক্ট বিষয় অন্য ধর্মেও। তো এর জন্য আমি বলবো যে এই বিষয়গুলো অ্যাভয়েড করে চলেন। এই বিষয়গুলো এমন কিছু না যেটা করতেই হবে। এই বিষয় অ্যাভয়েড করেও জীবনে অনেক ভালো কাজ করা আছে, যেইটা দিয়ে আপনি মানুষকে চিনাইতে পারবেন। আপনি কি চান মানুষ আপনাকে ডিফারেন্টভাবে চিনুক? আপনি দান খরচ করেন, সেবামূলক প্রতিষ্ঠানে চলে যান, আপনি ট্রাভেল ব্লগ করেন, কত সুন্দর সুন্দর জিনিস আছে যেটা প্রচার করা যায় নিজেকে সুন্দর আলাদা করে। নাদের দাগো পৃথিবীতে এখন অনেক নাম করা একজন ট্রাভেলার, ব্লগার, সম্মানিত মানুষ, কই শরীর ভরা ট্যাটু আছে? কিচ্ছু নেই, করবে না, ভালো ফ্যামিলির ছেলে, ভদ্রলোক। তো আপনি এরকম ভালো কিছু করেন, আপনার কেন ট্যাটু করে আলাদা করতে হবে? দরকার নাই তো, এগুলো বাদ দেন। জুথি নামে একটা মেয়ে তার বুকে জীবন নামে একটা ছেলের নাম লেখে। তো জীবন যখন লেখা, আমি বলছিলাম জুথি বাবু তুমি বুকে নাম লেখো না, কারণ এটা সমস্যা হতে পারে। তো বললো যে না, আমি জীবনের নাম লেখবো। তো জীবনের নাম লেখার পর জীবন চলে গেল, জুথি আছে। এখন জুথির নাম আমার কাছে রিমুভ করার জন্য পায়ে ধরা বাই করে বাপ মা, আমি রিমুভ করে দিতে পারি নাই। এবং মেয়েটা এই সব প্রেশারে সুইসাইড করে মারাও যায়। তো এটা আমার মাথায় ছিল যে যেহেতু আমি ট্যাটু করতেছি, তার মানে আমাকে মানুষদের রিমুভও করাইতে চাবে। মানুষের একটা ভুল কনসেপ্ট আছে যে যেখানে ট্যাটু করে সেখানে ট্যাটু রিমুভ করে, এটা সম্পূর্ণ ভুল কনসেপ্ট। রিমুভ একটা ট্রিটমেন্ট বা রিমুভ একটা লেজার সার্ভিস, ওইটার সাথে ট্যাটু করার কোনো সম্পর্ক নাই। ওইটার এক্সপার্ট আলাদা, এটার এক্সপার্ট আলাদা। মানে ট্যাটু রিমুভের এক্সপার্ট আলাদা, ট্যাটু করার এক্সপার্ট আলাদা। ট্যাটু করে হলো শিল্পী মানুষ, কিন্তু ট্যাটু রিমুভ করে লেজার টেকনোলজি নিয়ে যারা কাজ করে, লেজার টেকনিশিয়ান যারা, তারা, ওইটার ডিপার্টমেন্টটা আলাদা। তো আমাদের এর জন্য দেশের বাইরে থেকে ট্রেনিংও নিতে হয়েছে। ট্রেনিং ছাড়া তো আর আপনি মানুষের স্কিনে কাজ করতে পারবেন না। এটা ট্যাটু করা না, 19-20 হলে আপনার স্কিন ক্যান্সার, স্কিন ডিজিজ এগুলো হতে পারে।
আপনি যেহেতু বললেন এই রিমুভ করতে গেলে অনেক সমস্যা হয়, এখন পর্যন্ত আপনার চোখে দেখা কোনো সমস্যা হয়েছে কিনা?
আমাদের এখানে কোনো সমস্যা নেই, কারণ আমরা সমস্যাযুক্ত কাজ রিসিভ করি না। যদি দেখি যে এটাতে করলে মুখের মেস্তার জন্য আসছে, মেস্তার সমাধান করতে গিয়ে যদি মেস্তারও বাড়ে, ওই স্কিনগুলো আমরা রিসিভ করি না। ট্যাটু রিমুভ করতে আসছে, ট্যাটু রিমুভ করতে গিয়ে দাগ আরও বাড়ে, এটা আমরা করি না। হাতের কাটা দাগ রিমুভ করতে আসছে, আর্মিতে চাকরি হচ্ছে না, পুলিশে চাকরি হচ্ছে না, আমরা আগে মেজারমেন্ট করে নেই, যদি দেখি যেটা আমাদের এখানে হবে তাহলে আমরা এটা কাজ করে দিই।
এখন পর্যন্ত কতজনের ট্যাটু রিমুভ করছেন?
হাজার হাজার বাংলাদেশে ট্যাটুর কাস্টমার প্রচুর। আমি যে সারাদিন চিল্লাচ্ছি যে ট্যাটু খারাপ, ট্যাটু করবেন না, মানুষ আরও ঝাঁপিয়ে পড়ছে। প্রমিনেন্ট যত মার্কেট আছে সেখানে ট্যাটু শপ হচ্ছে এবং মানুষ একটার পর একটা ট্যাটু শপ বাড়তেছে এবং প্রচুর ক্লায়েন্ট হচ্ছে। পাশ্চাত্যের এই বিলাসিতা বা পাশ্চাত্যের এই ডিজাইন বা পাশ্চাত্যের এই ফ্যাশন বাংলাদেশ এখন যুব সমাজের মধ্যে বিলিয়ে গেছে। এত যে বলতেছে এটা করেন, এটা করলে নামাজ হয় না, অজু হয় না, জাহান্নামে যাবেন, কিন্তু মানুষ ওটা বেশি বেশি করতেছে কেন? এটা আমি একটু আতঙ্কিত।
আপনি বলছিলেন দীর্ঘ সময় ট্যাটু নিয়ে কাজ করছেন, যে বলা যায় 20 বছর, 20 বছর আপনি বলছিলেন।
20 বছর।
তো এই 20 বছরে আপনার কেরিয়ারে মানে কে কে আপনার কাছে এসে ট্যাটু করছে কিংবা এরকম যদি স্পেসিফিক,
জায়েদ খান, আমাদের ডিগবাজি ভাই জায়েদ খান করছে। আর সাকিব খানের বিদ্রোহী ছবিতে যে নন পার্মানেন্ট ট্যাটুটা ছিল, এটা ডিজাইন করে আমি পাঠাই দিচ্ছি, ওনারা লাগাই নিছে, আমরা বলে দিচ্ছি কীভাবে লাগাইতে হবে। জায়েদ খানের যত নন পার্মানেন্ট ট্যাটু সবই আমাদের করা। ওনার হেয়ার স্টাইল বা ব্রুর স্টাইল যেগুলো করছে সেগুলো সবই আমাদের করা। যদিও বলে যে বাইরে থেকে করছে, বলতে পারে, ভালো লাগে বলতে।
এই 20 বছরে কতজন লোকের ট্যাটু করছেন যদি সংখ্যায় আমি আপনাকে জিজ্ঞাসা করি?
লাখখানেক বা তারও বেশি।
এটা তো হিউজ পরিমাণ একটা ইনকাম সোর্স।
হ্যাঁ, এটা ছেড়ে দিছি তো, পার মান্থ 4-5 লাখ টাকা ইনকাম হতো লাস্টে। লোভ ছেড়ে দিলাম, করলাম না।
কি করবো এখন?
এই যে এখন যেটা রিমুভ করেন,
এটার ইনকাম নাই তেমন, এটা ডাল ভাত খেয়ে কোনো মতে বউ বাচ্চা নিয়ে চলি। কারণ রিমুভে তো মানুষ ইন্টারেস্ট না, মানুষ ট্যাটু করাতে ইন্টারেস্ট, হারামে ইন্টারেস্ট। হারাম করবে চিন্তা করে কয়দিন পর তো সাইদুর ট্যাটুর কাছে গেলে রিমুভ হবেই। তো এই কনসেপ্টটা আপনাদের ভুল। আমার কাছে আসলে রিমুভ হবে তার মানে আপনারা ট্যাটু করে ঘুরবেন, কিন্তু যেই কদিন ট্যাটু করবেন সেই কদিন তো নামাজ হবে না, তো দরকার কি করার? কিন্তু একটা দুইটা করেন, সেগুলো রিমুভ করে ফেলানোটাই বেটার।
আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে ট্যাটুকে ঘিরে আপনার জীবন আর সামাজিক এবং ধর্মীয় যে বিষয়টা আপনি বললেন, মানে এমন কি হয়েছে যে পারিবারিকভাবেও এটা?
হ্যাঁ, আমি তো পরিবার থেকে তেজ্য, আমাকে তো আপনার ছোটকালে পরিবার থেকে বের করে দিচ্ছে, আমি ফ্যামিলির সাথে কানেক্ট না। তো আমি ট্যাটু নিয়ে ঘুরি, আমার জন্য ফ্যামিলির মান সম্মান যায়, আমার জন্য আমার মা বোনদের চাচা ফুফুদের বাণিজ্য যায়, তারা কি আমাকে সাথে রাখবে? সেটা তো ফ্যামিলি থেকে আমি সেই ছোটকালে বিচ্ছিন্ন হয়ে গেছি। তারপরে যে আমার জিদ, আমাকে কেন না করলে বেশি করে করবো, ওই জিদে আমার এই ধ্বংস। হাটে বাজারে গেলে ধ্বংস, সমাজে গেলে ধ্বংস, কেউ একটা বিয়েতে দাওয়াত দেয় না, ফ্যামিলিদের কোনো প্রোগ্রামে কখনো দাওয়াত পাই নাই, তারপরে ফ্রেন্ড সার্কেলদের কোনো সরগরে আমাকে দাওয়াত দেয় নাই, কিন্তু দুপুরবেলা খাইতে গেলে আমার কথা সবার মনে পড়ে, তখন আমার কাছে আসে, আমিও মানে দয়াল হয়ে সবাইকে খাওয়াই। আমি খাওয়ার কখনো হিসাব করি নাই। আমি বিশ্বাস করি মুসলমান হিসেবে যে ইচ্ছা করলে আপনি কাউকে খাওয়াইতে পারবেন না, এটা একটা মানুষ একটা রিজিকের অন্তর্ভুক্ত, এটা একটা বিশাল কপাল, বিশাল সৌভাগ্য আমি কাউকে খাওয়াইতে পারি। আমি এভাবেই খাওয়াই, আমি কখনো হিসাব করে খাওয়াই না।
আপনি বলছিলেন জায়েদ খান, সাকিব ভাইয়ের কথা বললেন, এমন কোনো নায়িকা আছে আমাদের ইন্ডাস্ট্রি যারা আপনার সাথে কাজ করেছে?
হ্যাঁ, আপনার এটা বলা যাবে না, নাম ওনারা বলতে মানা করছে, ওনাদের মান সম্মান যাবে, কারণ আমরা তো অনেক ছোট মানুষ। সাইদুর ট্যাটু নামে সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার ভিডিও আমাদের আছে, কিন্তু যারা উচ্চ বংশীয়, যারা একটা প্রমিনেন্ট ফিগার নিয়ে চলে, তারা আমাদের পরিচয় দিতে চায় না। তারা দিতে চায় সিঙ্গাপুরের, মালয়েশিয়ার। আমি ফিল্মের কয়েকজন নায়িকারও ট্যাটু করে দিচ্ছি ইন্টারনাল পার্টে, বাইরেও। কিন্তু প্রবলেম হলো যেটা, আমাদের পরিচয় দিতে চায় না কেউ। পরিচয় দিলে মনে করেন যে তাদের যদি মান সম্মান যায়, বাংলাদেশ থেকে করছি, এটা কেমন দেখা যায়?
আরেকটা বিষয় একটু জানতে চাইবো, যেহেতু আপনি ট্যাটু করেন এবং রিমুভ করছেন, দুটাই একসাথে কাজ করছেন, তো এই বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে অনেক সময় অনেক কন্ট্রোভার্সি আসে, যে বাজে একটা ইঙ্গিত আসে আমাদের সমাজে, এই জায়গা থেকে আপনি কি বলবেন?
হ্যাঁ, আপনি একটা জিনিস ভাববেন যে আপনি যদি দুবাই যান, গেলে দেখবেন যে বার ড্যান্সার মেয়ে, পাবের মেয়েগুলো, যা আমি বুঝাতে যাচ্ছি, এত খুলে বলার তো কিছু নাই, এদের শরীর ভরা ট্যাটু। তো মানুষের এরকম একটা কনসেপ্ট থাকে যে একটা ট্যাটু করছে তার মানে এই মেয়েটা ওই টাইপ, খারাপ ইঙ্গিত দেয়। তাই আমি আমার মা বোনদেরকে বাজেভাবে প্রেজেন্ট করতে চাই না, যেহেতু আমি মুসলমান, আমি মেয়েদেরকে যথেষ্ট রেসপেক্ট করি। আমি আর বোনদের বলবো যে বোনরা, আপনারা ট্যাটু ইচ্ছা থাকলেও করবেন না। শরীরের কোনো মানে জীবনের কোনো স্টোরি শরীরে ট্যাটু আইকা বোঝানোর কিছু নাই, স্টোরি মনের ভিতর থাকবে, মানে বাজারে তোলার দরকার নাই। আপনাদেরকে আজে বাজে দৃষ্টিতে মানুষ দেখবে, খারাপ দৃষ্টিতে মানুষ দেখবে। বিয়ের সময় হলে আপনারা জামাই পাবেন না খুঁজে। আমার কাছে এরকম অনেক পার্টি আসে, মা মেয়ের এখন বিয়ের সময় হয়েছে, ইন্টারে থাকতে করছিল, রিমুভ করলে বিয়ে হবে।
আচ্ছা, যেটা বলছিলেন। আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাইবো শেষের দিকে, যে আপনার জীবনে এই অসাধারণ যে পরিবর্তনটা, আগে ট্যাটু করলেন, দেন যখন নিজে অ্যানালাইসিস করলেন,
শুধু ট্যাটুই করি নাই, শুধু ট্যাটুই করি না, আমি মূর্তিও বানাইতাম পালদের সাথে চলে হিন্দুদের। আমি মূর্তি এক্সপার্ট। আমি যে আপনাকে অবিকল বানাই দিতে পারবো, আমাকে 2 ঘন্টা সময় দিবেন, খাড়ার উপর দাঁড়া করাই দিব। মানে আমি তো প্রতিভাবান মানুষ, কিন্তু প্রতিভা কি জানেন? যত অসামাজিক প্রতিভা, যত হারাম প্রতিভা, এটি আমার মধ্যে আছে। তো আমি তো মুসলমান, আমার তো মূর্তি বানানো সাজা। হ্যাঁ, মূর্তি একটা শিল্প, আমি অবশ্যই রেসপেক্ট করি এই শিল্পকে, কিন্তু এটা আমার জন্য না। এই শিল্প করার জন্য দুনিয়াতে বহুত মানুষ তৈরি হয়েছে, তারা করুক, আমরা না।
এই যে আপনি যে নিজের ভিতরে যে ফিলিংসটা কাজ করছে, আমাদের সমাজে কিন্তু এই সত্যিটা কেউ বলে না, অপরাধ করার পরও কেউ বলে না।
না, আমি কেন বললাম? না না, আমি কেন বললাম? তার কারণ আমি আমার বাচ্চাদেরকে ভালোবাসি, আমি আমার ওয়াইফকে ভালোবাসি। কারণ আমি যখন শূন্য হাতে ছিলাম তারা আমার পিছন ছাড়ে নাই, আর আমি তাদেরকে কোনো কষ্ট দিব না। এটা আমার ভালোবাসা হইলে আমি এটা মাটি চাপা দিব। আমি যখনই দেখছি আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা রাস্তা দাঁড়ায় আছে এবং আমার লাশ দাফন হচ্ছে না, জিনিসটা আমার আবার ইগো প্রবলেম অনেক বেশি, শিল্পী ছিলাম তো, আমাদের আবার মান সম্মানটা অনেক বেশি, পেটে ক্ষুধা কিন্তু খুব মান সম্মান আলাম আমরা। তা আমার মান সম্মান অনেক ভাই, আমার পেটে ক্ষুধা থাকতে পারে, কিন্তু আমার খুব খারাপ লাগছে যে কি আমার মৃত্যুর পর আমার ওয়াইফ রাস্তা দাঁড়া থাকবে লাশের জন্য। আমার এই কৃতকর্মগুলো, এই কাজগুলো তো এটা ইফেক্ট করবে মৃত্যুর পর, তখন তার মানুষ আমাকে পুষবে না। এটা আমি হিসাব করে ফেলাইছি যে আমার জন্য তারা রাস্তাঘাট অপমান হবে। আমি জীবিত অবস্থায় সবাই তো সালাম দিবেই, কিন্তু আমার মৃত্যুর পর তারা অলিতে গলিতে, হাটে বাজারে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, বিয়েতে, সামাজিক অনুষ্ঠানে সব জায়গায় কথা শুনবে। তার মানে পরিবর্তন হওয়ার সময় হয়েছে। এই টাকা ইনকামের দরকার নাই, রিক্সা চালায় খাইতে হবে না, কিন্তু পুরুষ মানুষ কাজের অভাব নাই।
আপনি যেহেতু বলছিলেন রিজিক নিয়ে যেহেতু কথাটা তুললেন, সে জায়গা থেকে একটু জানতে চাইবো এমন কোনো সিচুয়েশন কিংবা ঘটনা আছে কিনা আপনার কষ্টের, যেটা এই ট্যাটু ছাইড়া দেওয়ার পরে যে আপনার কষ্টের সংসার চলছে না, কিংবা এমন কোনো যদি স্মৃতি থাকে।
হ্যাঁ, এরকম হয়েছে। আমি প্রথম 3 মাস আমার জমানো টাকা খাইতে হয়েছে, তার কারণ জমানো টাকার কত আমি তো ভয় পেয়ে গেছি। পরে বাধ্য হয়েছে আমার জমিটা বিক্রি করতে। জমিটা আমি টিউশনি করে কিনছিলাম 3 লাখ টাকা দিয়ে, বিক্রি করছি 22 লাখ টাকা। 2 লাখ টাকা দিয়েছিল মিডিয়া, 20 লাখ আমার। ওইটা দিয়ে আমি একটা মেশিন আনি, ওই মেশিন দিয়েই চলছি। কিন্তু 3-4 মাস আমি খুব ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম যে ছেলে মেয়ে করলে শরীরে ক্ষতি হতে পারে। সবকিছুর একটা লিমিট আছে।
মানে যদি জিজ্ঞেস করি আপনার শরীরে কত শতাংশ ট্যাটু ছিল?
99%, 99% ট্যাটু করা। মনে করেন যে আমাদের গোপন অঙ্গ ছাড়া আমার পুরো বডি ট্যাটু করা, প্রিন্ট করা পুরা, যেটা আসলে মানুষকে বলতে লজ্জা পাই। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো গরমকালে আমি ফুল হাতা শার্ট পরে আছি, এবং আমাকে সব জায়গায় ফুল হাতা শার্ট গলা ঢেকে রাখতে হয় লজ্জায়। আমি এখনো মসজিদে যাই গলা ঢেকে, হাত পা ঢেকে, যাতে আমাকে দেখে মানুষ ইমপ্রেস না হয় এই হারাম কাজে। আমার আসলে এটার প্রয়োজন নাই।
লইরেন না।
তো ভাই, আপনি যেহেতু বলছিলেন আপনার শরীরে প্রায় 99% জায়গায় ট্যাটু ছিল, একটু যদি দর্শকদের দেখানো যায় কোন কোন জায়গায় ট্যাটু আছে।
ট্যাটু করা। হ্যাঁ, আমি দেখাবো, সমস্যা নাই, আমি দেখাবো।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাবো ভাই, আপনি বলছিলেন ট্যাটু কিভাবে বন্ধ করলেন সেই গল্পটা শুনলাম। এই রিমুভ করার যে চিন্তাটা কোথা থেকে আসলো? কারণ যেহেতু আপনার ট্যাটুর প্রতি একটা আসক্তি ছিল,
আমি 2000 আমি খুবই সাধারণ জীবনযাপন করি। তো উত্তম মধ্যম খাওয়ার পর আমি আসলে ট্যাটু করি নাই। আর আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি আমি ট্যাটু করবো না, যেহেতু আমার মৃত্যুর পর লাশ দাফনের লোক নাই, এটা চিন্তার বিষয়, এটা আমার ইগোতে লাগছে। আর এছাড়া আমার স্কুল কলেজে বাচ্চা কাচ্চারা যায়, সেখানে তারা খুব হেনস্থার শিকার হচ্ছে ইদানিং, তোমার বাবা ট্যাটু করে, ট্যাটুওয়ালার ছেলে মেয়ে। তো আমি চাই না আমার কোনো কর্মফল আমার সন্তানদের উপর পড়ুক।
মানে এইখান থেকে মূলত ট্যাটুর প্রতি মানে ট্যাটু করা বন্ধ করে।
অনীহা আসলো যে মানে এই ভালোবাসার দরকার নাই আমার।
আচ্ছা, না আপনি বলছিলেন যে এটা রিমুভও এখান থেকে আসলো। তো আমি একটু জানতে চাবো যে আপনার নিজের গায়েও কিন্তু অনেক ট্যাটু দেখি,
হ্যাঁ, আমার সম্পূর্ণ শরীর ট্যাটু ইনসাইড my lip, ঠোঁটের মধ্যে করছি, এত ভালোবাসা। কিন্তু আমি আমার শরীরের 500+ ট্যাটু তো 71টা ট্যাটু রিমুভ করছি, ওনাদের খরচও দিইনি। আমার বউ বলে তাড়াতাড়ি তোবা কাটো, ব্যবসা বন্ধ করো, আমারে তুমি আলুর ভর্তা ডাল ভাত খাওয়াইলেও চলবে, তুমি তাড়াতাড়ি চাচার ফ্যামিলিকে সাহায্য করো এবং তুমি এই ব্যবসা ছেড়ে দাও, আমার কোনো টাকার দরকার নাই। আমি কি বলো, খামু কি, কোনো কাজই তো পারি না। পারি হলে মূর্তি বানাইতে যাও, সেটা শিরিক করার সমান, আমাদের ধর্মে এটা আমাদের সাথে যায় না। এর মধ্যে করি হারাম ব্যবসা, কামি তো কোনো দিন শিখি নাই এই কাজ ছাড়া, কি করে খাবো? রিক্সা চালায় খাও, কি দূরে হয় নাকি, অটো চালায় খাও। তো পরে আমি চিন্তা করে গেলাম, ঠিক আছে আমার আপাতত বিজনেসটা অফ থাকুক।
মানে ট্যাটু যেটা করতেন সেটা।
হ্যাঁ, করাটা ইনস্ট্যান্ট অফ করে দিলাম। আর আমি ভাবতেছি খালি, আমি তো চিন্তায় পাচ্ছি না কেন আমি এই স্বপ্ন দেখলাম যে আমার কেন লাশ দাফন হচ্ছে না, রাস্তাঘাটে আমার বউ দাঁড়া রয়েছে, লোকজন ডাকতেছে, বাজে অবস্থা। পরে আমি ইনস্ট্যান্ট ঘোষণা দিলাম হঠাৎ করে যে আমি আর ট্যাটু করবো না, যার যার সেশন আছে আমি টাকাটা পুরোটা ফেরত দিয়ে দিই। এবং আমার মনে হয় লাস্ট 6 মাসে 10 লাখ টাকা ফেরত দিয়ে দিয়েছি ভাই। সেখানে ওই কাজ অর্ধেক বাকি ছিল, টাকা তো নিয়ে রাখছি, তার তো টাকা দিয়ে দিতে হবে, পুরো টাকাই দিয়ে দিছি। পরে একটা জমি ছিল যেটা আমি টিউশনি যখন করতাম তখন কিনছিলাম, আমি ওইটা বিক্রি করে দিই ইনস্ট্যান্ট। বিক্রি করে দিয়ে তারপরে সেটা দিয়ে আমি টুকটাক করে মেশিন নিয়ে নিয়ে আপাতত রিমুভ শুরু করলাম। তো রিমুভে আমি ভালো সাড়া পেয়েছি, এবং কিন্তু এতে আমার অনেক ক্ষতি হয়েছে। ক্ষতি কেমন, আমার উপর দুইবার হামলা হয়েছে। দুইবার হামলা হয়েছে ট্যাটু যারা আর্ট করতো এই শিল্পীবৃন্দ এবং ট্যাটুর যারা কাস্টমার, দুইবার আমি মানে মানে গণমাইর যেটার বলে শিকার হয়েছি। কিন্তু তারপর আমি না ট্যাটু করতে যাই না। লাস্ট 3-4 মাস আগে এই মার্কেটে আমাকে উত্তম মধ্যম দেওয়া হয়েছে। কিছু উগ্র মানুষ আসছিল, পাওয়ারফুল ব্যক্তি, যাদের মা বাবা অনেক পাওয়ারফুল। আমি তো আর পাওয়ারফুল না, আমার কোনো নেতার সাথেও সম্পর্ক নাই, আমি রাজনীতি খাই পরে আমার তো মাথায় কনসেপ্ট ওইটা। কিন্তু সামাজিক মূল্যবোধ বা সামাজিক ব্যাপার বা একটা ধর্মীয় বিধি বা ধর্মীয় ব্যাপার যে মানতে হবে, এটা তো আমার কমন সেন্সের মধ্যে নাই। আমি তো দুনিয়ার বাইরের মানুষ।
পরবর্তীতে আমি অনেক চিন্তা করলাম যে আমি ওনাদের আর কোনো খরচ দিব না। ওনারা খরচ পায় নাই, অনেকদিন ঘুরঘুর করছে, পিছনে পিছনে ঘুরছে। আমি খরচ তো দেবো না মানে দেবোই না, আমি না বললে সেটা নাই। তো কিছুদিন পরে শীত পড়লো, মাত্র বিয়ে করছি, একটা বাচ্চা হয়েছে। আমি তো আসলে স্বপ্ন দেখি না, আমি ঘুমাই, সকালবেলা উঠি অফিসে এসে পড়ি, খুবই কমার্শিয়াল টাইপ। আমার এত চিন্তা শক্তিও নাই, ক্লান্ত হয়ে যায় ঘুমাই পড়ি, আমি তো স্বপ্ন টপ্ন আসলে দেখি না, আমি এত স্বপ্নচারী মানুষও না। হঠাৎ করে আমি স্বপ্ন দেখলাম যে আমি মৃত। এটা একদম ফজর রক্তের সময়, অদ্ভুত ব্যাপার, যখন না স্বপ্ন সত্যি হয়। আমি সবই জানি কিন্তু যে মানতে নারাজ, যেহেতু আমার ভাল লাগে। তো আমি লাশ, আমার দুই বাচ্চা, দেখলাম দুইটা বাচ্চা, বউ রাস্তায় কাঁদতেছে, আমার কোনো লাশ কেউ ধরতেও আসে না, আর আমাদের কেউ দাফনও করতে আসে না। এবং আমার খুবই মানে অবস্থা খারাপ অবস্থা দেখলাম। সেটা দেখার সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল এবং আমি প্রচন্ড শরীর কাঁপতেছিল শীতের ভিতর। ওয়াইফকে কিছু বুঝতে দিইনি, গোসল টোসল করে শীতের মধ্যে বসে রয়েছি, কিন্তু আমি ঘামতে আসি। পরে আমি চিন্তা করলাম আমি তো স্বপ্নই দেখি না, এই স্বপ্ন কেন দেখলাম, এই স্বপ্ন তো দেখার মানুষ আমি না, আমি স্বপ্নই দেখি না। আমি অনেক চিন্তা করছি। পরে আমার আসাদুজ্জামান রাজীব, আপনারা নেটে ঘাটলে পেয়ে যাবেন, অনেক নাম করে একজন ইসলামিক মুফতি, আমার ছোট ভাই, ওকে আমি ডাকালাম। ও বললো যে তোমার আসলে পরিবর্তনের সময় হয়েছে, সৃষ্টিকর্তা ইশারা দিছে, অতিরিক্ত হয়ে গেছে, পরে কিন্তু সৃষ্টিকর্তা পদ্ধত গজব নাজিল হবে, যেটা তুমি ধ্বংস হয়ে যাবে। আমি আবারও ভাবলাম, সপ্তাহখানেক সময় নিয়ে আমি ট্যাটুর বিজনেসটা বন্ধ রাখছি। ওই স্বপ্ন দেখার পর থেকে কিন্তু বন্ধ। মানুষ তো আমাকে খোঁজাচ্ছে, আড্ডে তো 20টা 30টা কাস্টমার, প্রচুর টাকা, মাস শেষ হলেই 2-4 লাখ টাকা পকেটে, অনেক টাকা। যেহেতু হারাম আরাম, টাকা তো অনেক আসবেই, আর যেহেতু নেগেটিভ জিনিস মানুষ তো ভালোবাসবেই। <laughs> তো আমাকে তো মানুষ খোঁজাচ্ছে, আমি মোবাইল টোবাইল বন্ধ করে চুপ করে বসে রয়েছি। আমার মাথা কাজই করতেছে না কিছুদিন যাবো যে আমি এটা কি দেখলাম, এটা কি হচ্ছে আমার সাথে। পরে আমি আমার ওয়াইফকে বাধ্য হলাম জানাতে যে বউ এই ঘটনা এটা দেখছি, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমি এই নিয়ে ভাবছি। এবং আমি সাইদুর ট্যাটু নামে সমাজে পরিচিত। আসলে আমি একসময় ট্যাটু শিল্পী ছিলাম, আমার সম্পূর্ণ শরীরেই ট্যাটু, কিন্তু ট্যাটু এখন আমি করি না। কিন্তু আমার শুরুটা এবং স্বপ্নটা ছিল ট্যাটু নিয়ে। যখন আমি ক্লাস 6-7-এ পড়ি, তখন আমি আমার যেহেতু বাসা আলুবাজার, সেখান থেকে আমি শাঁখারি বাজার যাই হিন্দুদের একটা মেলায়। তো ওখানে দেখছি আমি সুই দিয়ে ট্যাটু করতেছে। তো আমার কাছে জিনিসটা খুব অবাক লাগছে যে মানুষ এত ব্যথা পাচ্ছে, মানুষের রক্ত পড়ছে, মানুষ এত ব্যথা পাচ্ছে, ফুলে যাচ্ছে, কিন্তু মানুষ 10 টাকা 20 টাকা দিয়ে ট্যাটু কেন করছে? মানে এটা ট্যাটু যে নাম তাও তো জানি না। তো আমি জিজ্ঞেস করলাম এটা কি? যেহেতু স্কুল থেকে গেছি, পকেটে ছিল 10 টাকা, বলতেছে যে এটা ট্যাটু। ট্যাটু মানে কি? এটা শরীরে খোদাই করে করে আর উঠে না। তাহলে আমার এখানে 7 লেখা দেন, যেহেতু ক্লাস 7-এ পড়ি। <laughs> পরে 7-এ করে দিল, হাত ফুলে টুলে গেল। বাসায় আসলাম, বাসা তো এখন পুরান ঢাকার মানুষ তো সবই ইসলামিক, সাথে সাথে বের করে দিল, ফুপুর বাসায় জায়গা হয়ে গেল। সেই থেকেই ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন। আর আমার আবার একটা প্রবলেম ছিল যে একটা জিনিস আমাকে না করছে, তার মানে আসলে এটা আবার বেশি করে করতে হবে।
মানে এই যে ট্যাটুর প্রতি ভালোবাসাটা কিভাবে আসে?
জিদ থেকে যে আমি একটা জিনিস করলাম, এটা আমাকে সবাই না করে দিল, সমাজে না করে দিলেও, মসজিদ থেকে বের করে দিলেও, সমাজ সংসার থেকে বের করে দিলেও, তাহলে এটা আমার বেশি করে করতে হবে। নিজের চেষ্টায় মেট্রিক পাস করছি, এরপরে নিজের চেষ্টায় ইন্ডিয়া গেছি, ইন্ডিয়া গিয়ে কাজ শিখছি এবং সেখানে আমি অনেক বছর আপ ডাউনের উপরেই ছিলাম। মানে যতটুকু যতটুকু ভিসার মেয়াদ আমি ওখানে পড়ে থাকতাম। ওখানে যেই টাকা পাইতাম সেই টাকা বাংলাদেশের রুপির থেকে বাংলা টাকায় কনভার্ট করে পড়াশোনা করতাম, এই দেশেও কাজ করতাম। মানে 2000 সাল থেকে 2020 পর্যন্ত, মানে 20 বছর আমি নন স্টপ ট্যাটু করছি বাংলাদেশে এবং টপ ছিলাম, মানে 20 বছর টানা।
মানে দীর্ঘ একটা সময়।
মানে আমার কথা হলো যে আমি মানতেই নারাজ ট্যাটু করা হারাম, তার কারণ আমার জিনিসটা ভাল লাগে, তো আমার তো এটা মানতেই হবে। আর এছাড়া আমি দেখা গেল যে কিছু মিডিয়া বা কিছু প্রচারমুখী মানুষের সাথে হয়ে আমি একটা কাজ করলাম, ডাক্তারদের সাথে কথাবার্তা বলে যে দেখেন এটা তো লোম হয়, এদের টানতেছি লোম হয়, তার মানে লোমের গোড়ায় পানি লাগে, ঘামও তো হয়। তো এটা আমি একটা কনসেপ্ট দাঁড়া করাই যে লোমের গোড়ায় তো পানিও লাগে, অজু হয়, তাহলে তার মানে এই কনসেপ্টটা ভুল যে লোমের গোড়া পর্যন্ত পানি যায় না। তো এই কনসেপ্ট ভুল দিয়ে এবং পৃথিবীব্যাপী এই কনসেপ্টই কিন্তু ট্যাটুর ব্যবসাটা চলে। এই কনসেপ্ট ভুল দিয়ে মনে করেন আমি পুরো মার্কেটে বিশাল একটা প্রচার করলাম এবং নিজের সুবিধার জন্য এই কাজটা করলাম, কিন্তু এটা ঠিক হয় নাই। 2020 পর্যন্ত আমি তো মানতেই নারাজ যে ট্যাটু হারাম। তো এরপরে কি হলো, 2020-এর দিকে এক চাচা এবং তার ফ্যামিলি আমার টাকাই চলতো। তো এটা তো আল্লাহর একটা বিশেষ রহমত যে আমার টাকায় চলে, কিন্তু আমি এটা ওইটাও মানতে নারাজ, আমি ইনকাম করতে পারতেছি, আমি দিতেছি। করা এই দুইটাই তো। তারপরে হ্যাঁ, এই দুইটাই মেইন।
আর রিমুভ
রিমুভ এরা করে নাই, রিমুভ করছে আমজনতা।
আর ওই জায়েদ খানের কথা যেটা বলেন।
জায়েদ খানের হেয়ার স্টাইল থেকে শুরু করে ওই যে বুড়ুর স্টাইল মিস্টাইল যা আছে সবই আমার করা, আর নন পার্মানেন্ট ট্যাটুগুলো করা আমাদের।
নাকপুরাতে। ঠিক আছে, ফোন জুম করবো।
আর আপনার বিদ্রোহী ছবিতে যে ট্যাটু করছিল সাকিব খান, ওইটা ডিজাইন আমি করে দিছিলাম, পরে ওরা গিয়ে লাগাই নিছে।
আচ্ছা, এটা একটু উল্লেখ করবেন
হ্যাঁ,
আচ্ছা,
এই প্রশ্নটা।
ওই ডিজাইনটা আমার করা, ওরা গিয়ে লাগাই নিছে আর কি ডিজাইনটা।
আমি প্রশ্নটা এইভাবে করবো যে।
ওকে।